আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। যাচ্ছি মতিঝিলের অফিস পাড়ায় পিকনিক করতে। এর আগেও সেখানে আমরা পিকনিক করেছিলাম। সেদিন ছিল খিচুড়ি আর ডিম ভুনা, এবং সেটা ছিল একটা বৃষ্টির দিন। আজ আকাশ মেঘলা, বৃষ্টি নাই, কিন্তু তারপরও আমরা আজকে ওখানে আয়োজন করব। আর আসলে খাওয়া দাওয়া মনে হয় আজকে একটু আগের দিনের চেয়ে ভালো হবে। এখন আরেকটা ব্যাপার হলো যে খাওয়া দাওয়া যাই হোক, আপনার সবাই মিলে বন্ধুরা অফিসের ছোট্ট একটা কিচেনে মিলেমিশে যে রান্না করা, তার যে উৎসাহ উদ্দীপনা, সেটা দেখে যে আনন্দ, সেটাই আসলে আসল কারণ এই পিকনিকের। আপনার খাওয়া দাওয়া তো আমরা সবাই করি, রেস্টুরেন্ট থেকে কিনে এনে খাওয়া যায়। নর্মালি আসলে মতিঝিল অফিসগুলোতে তাই হয়, হয় বাসা থেকে খাবার নিয়ে আসে, না হলে ওই যে ডেলিভারি দিয়ে যায় অফিসে, অথবা কেউ কেউ রেস্টুরেন্ট থেকে কিনে খায়। তো কিন্তু আমরা আজ অফিসে রান্না করব। এখন কি রান্না হবে সেটা আমি জানি না, আশা করি ভালো কিছুই হবে, এনজয় করবো ইনশাল্লাহ। মানুষের ব্রিজের নিচে সংসার পেতে বসেছে। আসলে ওভারপাস, আমাদের যে ওভারপাসগুলো আছে সেগুলো টিভিতে এটা নিয়ে বেশ ভালো একটা ফিচার হয়েছিল, কিন্তু মনে হয় না তেমন কোনো কাজ হয়েছে। আর এখানে মানুষ তাদের সংসার থেকে শুরু করে দোকানপাট সবই বানিয়েছে এই ওভারপাসের পেছনে অথবা নিচে। শাহজাহানপুরের এই মোড়ে রেল লাইনের এখানে সবসময় এরকম জ্যাম লেগে থাকে, অবাক কাণ্ড। এমন জ্যাম, আনবিলিভেবল। এখন বাজে মাত্র 12টা, এই দুপুর 12টার জ্যামে কোনো মুভমেন্ট নাই। ঢাকায় আসছি সামার এনজয় করতে, I mean এই গরম থাকবে এটাই তো স্বাভাবিক, এটাই অ্যান্টিসিপেটেড, কিন্তু তারপর ঘর থেকে বেরোতে পারি না, বেরোলে অসুস্থ হয়ে যায়। অসম্ভব গরম এবং গোমট একটা ওয়েদার, এত বেশি হিউমিড, এই জন্য আসলে আরো বেশি অসহ্য লাগে।
রিক্সার নগরী ঢাকা, গরম আর জ্যাম দুইটা ভালো কম্বিনেশন না। এই কারণে যদিও ওই সামার বেড়াতে এসে আমি রাস্তায় বেরোতে পারি না, অসহ্য একটা সিচুয়েশন। আমি জানি না আপনাদের একই সমস্যা হয় কিনা, আপনারা আর কেউ একই সমস্যা ফেস করেন কিনা, কিন্তু প্রচণ্ড গরমে বেরোলেই আমার আসলে ডায়রিয়া হয়ে যায়, আর কোনোভাবেই বডি হ্যান্ডেল করতে পারে না। আসলে অভ্যাস নাই, এটা আসলে বড় কারণ। তো ভেবেছিলাম যে মাসখানেক থাকলে হয়তো আস্তে আস্তে নর্মাল হয়ে যাবে, এক মাসের উপর হয়ে গেল এসেছি, কিন্তু এখনও নর্মাল হওয়ার কোনো ব্যবস্থা দেখছি না। এখনও শরীর খারাপ হয়ে যায় বেরোলেই। কিন্তু ওই জন্য তার সারাদিন এসি রুমে থাকলে তো আর বাংলাদেশে বেড়ানো হলো না, কাজে তারপরও বেরোই। আজ কেন জানি হঠাৎ করেই সকাল থেকে সে নেপালের রাস্তায় আমার পোখারা থেকে কাঠমান্ডু যাওয়ার পথে যে একটা লোক গান গেয়েছিল রেশম খিরি, সেই গানটা বারবার মাথায় ঘুরপাক খাচ্ছে।
रेशम फिरिरी रेशम फिरिरी उडेर जाउँ कि डाँडामा भन्ज्याङ रेशम फिरिरी, उडेर जाउँ कि डाँडामा भन्ज्याङ रेशम फिरिरी। सानो सानो गाईको बाछो भिरैमा राम राम, सानो सानो गाईको बाछो भिरैमा राम राम, छोडेर जान सकिन माया बरु सँगै जाउँ रेशम फिरिरी रेशम फिरिरी, उडेर जाउँ कि डाँडामा भन्ज्याङ रेशम फिरिरी।
আর ওই ডালিমের চেহারা জানি অবশ্যই থাকে।
এখন এদের মোটামুটি কাটাকুটি সব শেষ।
হুম।
মাংস রান্না মনে হয় শেষ, এখন পোলাও রান্না হবে। ডালিম ভাই, আজকে কি গান টান শোনা হবে নাকি কিছু?
আজকে গান করবো না কোরআন তেলাওয়াত করবো?
রান্না করতে করতে দুই একটা লাইন শোনা যায় না? আজকে বৃষ্টির দিন নাই তো কি হয়েছে?
হ্যাঁ, আজকে কোরআন তেলাওয়াত করবো।
কোরআন তেলাওয়াত ঠিক আছে, তাই শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أبصارهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
এখন আমি জানি আপনাদের বিভিন্ন জনের বিভিন্ন রকম মতামত। এখন কিন্তু এই ফতোয়াটা তো ভাই আমি চাই না। গান যদি গাইতে পারে সে কোরআন তেলাওয়াত কেন করতে পারবে না? আজকে বাইরে বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে জমতার অনেক বেশি। এর আগের বার যখন আমরা এখানে পিকনিক করেছিলাম অফিসে, অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স ছিল, যে এক্সাইটমেন্ট ছিল, আজকে সেটা কিছুটা মিসিং।
একদম।
কিন্তু তারপরও আমি এক্সাইটেড। আর ভাই কত সুন্দর কোরআন তেলাওয়াত করে শোনালেন। আর এর আগেরবার তিনি গান শুনিয়েছিলেন, সে বহু গুণে গুণান্বিত, ভালো রান্না করতে পারে, ভালো গান গায়, এবং আলহামদুলিল্লাহ কি সুন্দর কোরআন তেলাওয়াত করে শোনাল আমাদেরকে।
আমি মতিঝিল এবং গুলশান প্রায় যাই, কারণ আমার বাসা থেকে এবং পুরোনো টাউনে আমাদের অরিজিনাল যে ঢাকা সেখানে আমি প্রায় যাই, কারণ আমার বাসা থেকে এই দুইটা তিনটা জায়গায় বেশ কাছে। খিলগাঁ থেকে আপনি গুলশান যান অথবা সেই মতিঝিল আসেন অথবা আদি ঢাকায় যান, আপনার কিন্তু সবই মোটামুটি কাছে এবং এনজয়েবল। আমি খুবই ভালো লাগে আমার এখানে আসলে, আমি এনজয় করি সময়টা এখানে। তার রান্নার হাত মাশাআল্লাহ খুবই ভালো। এর আগে রান্না করেছিল, সেটা অনেক মজা হয়েছিল খেতে। এটা একটা অফিসের ছোট কিচেন। এখানে যদি বাসার সুন্দর গুছানো সিমসাম কিচেনের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু সেটা অন্যায় করা হবে। আমরা রান্না শিখেছি বিপদে পড়ে, কারণ আমাদের আর কোনো চয়েস ছিল না। বিদেশে থেকে স্টুডেন্ট লাইফে আপনার খেতে মন চায়, আপনি কীভাবে খাবেন, আর রোজ রোজ তো রেস্টুরেন্টে যাওয়ার মতো আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা ছিল না। তো ভাই, তুমি বাংলাদেশে থেকে মাশাআল্লাহ ভালো অনেক ওয়েলদি ফ্যামিলি থেকে এসেও এত সুন্দর রান্না কীভাবে শিখলা?
ধন্যবাদ ফারুক ভাই। আমি আসলে রান্নাটা হচ্ছে একটা আগ্রহ, হ্যাঁ, আগ্রহ থেকেই শিখেছি, ভালো লাগে।
শুধু আগ্রহ থেকে শেখা যায় না, তুমি কি শিখছো কার কাছ থেকে, কেমনে শিখলা?
হ্যাঁ হ্যাঁ, যখন মা রান্না করতেন ফলো করতাম, বড় বোন যখন রান্না করতেন ফলো করতাম, বিশেষ করে যখন আমাদের বাসায় অনুষ্ঠানগুলি হতো, বাবুর্চি যখন রান্না করতেন বিভিন্ন প্রোগ্রামে, ভাই বোনদের বিয়েতে যখন বাবুর্চি আসতো তখন তাদেরকে ফলো করতাম, আসলে তারা কিভাবে রান্না করে, এত মজা হয় কেন, ওরা যদি পারে আমি কেন পারবো না।
বেশিরভাগ অনুষ্ঠানের যে বাবুর্চিরা যখন রান্না করে তখন ছেলেমেয়েরা সবাই আড্ডা মারে, আর এই ভাই আর বাবুর্চিদের সাথে হ্যাং আউট করতেন রান্না শেখার জন্যে। That is true passion. এখন এরকম প্যাশনেট না হলে আসলে এত ভালো তো রাঁধুনি হওয়ার কথা না। মাশাআল্লাহ, he is a really good cook, multi talented actually. পোলাওর যে সুগন্ধ, সুগন্ধেই তো মাতোয়ারা হয়ে যাচ্ছি। Go ahead, hit it, hit it, hit it.
নিস
কুরবানির গরুর মাংস আর হলো পোলাও আর স্পেশাল পেঁয়াজের সালাদ, এটাতে আমরা আজকে আমাদের এখানে লাঞ্চ করব, অফিসে পিকনিক।
না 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 না, বসো বসো বসো।
আর তুই পোলা পাইলে লাগাবো।
আমি
হ্যাঁ, সার্ভিং হচ্ছে সেই রকম।
সেরম হচ্ছে।
সুবাসটা তো খুব ভালো আসছে, সুবাস।
আহা, ইস, রেস্টুরেন্টের স্টাইলে এরকম এরকম সাজিয়ে দিতে হয় নাকি?
হ্যাঁ,
ইয়ে গেছে গে আমেরিকা,
ওদের জন্য
তার বাড়ার স্টাইলটাও খুবই ইউনিক।
ওই ওটার নাম না কি জানি জানে, আমাকে বাবুর্চিটা কি আসলো জানি, ইসমাইল্লা।
ইসমাইল, এই যে বললাম তো ফারুক ভাই সাথে।
ইসমাইল্লা, তুই এখন কি তুই ইসমাইল্লার জায়গা লবি?
নেন, এটা আপনার।
হ্যাঁ, আমার ডাবল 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 কাবাব।
না না, তাহলে
হ্যাঁ, আমার কেন দিচ্ছে? আমি তো একটা আছে অলরেডি। ও বলে দিছিল, আবার নিয়ে গেছে।
না বলে না, আপনি তো চুপচাপ হইছেন।
এটা পেঁয়াজ, এটা পরশ সালাদ, পেঁয়াজের স্পেশালিটি, I mean পরশের speciality সালাদ।
কেমন মজা?
দেখলে বুঝবো না।
বড় চামিচ দিস.
এই ভুড়ি ভোজের পর আবার স্পেশাল দই।
এটা প্যাকেট করেছিল, এটা কি শুরু করছে রে বাবা? এটার কথা কই আর নেই, পোলাটা দেখেন না কি শুরু করছে। ফ্ল্যাশটা দিয়ে দে।
আহা, লুকিং সো সুস্বাদু।
তুই খাওয়াচ্ছিস, যা কই যাস?
মানুষ
তুই যাস কই? আল্লাহ একবার নিয়া এটা সহ দুইয়া
এখন আমাদের যে এই যে অ্যাটমসফিয়ারটা, এটা তো আনবিলিভেবল, এটা তো বলার কিছু নাই।
এ ডালিম আছে, এ ডালিম আছে, ডালিম আছে তো, ওই ডালিম আছে।
সবাই মিলে একসাথে হইচই করে আমরা লাঞ্চ করলাম, পিকনিক করলাম। ঠিক আছে, দেখো ওই ডালিম, ডালিম ছাড়া তো ডালিমের পোলাও রিভিউ দেওয়া যায় না।
এটা ভালো আর কি।
কিন্তু সবচেয়ে অ্যামেজিং ছিল যে ডালিমের পোলাও, ডালিমের তৈরি পোলাও। আসলে ডালিমের পোলাও বলা আবার ভাবির কি, ভাবির মাংস রান্না, মানে ভাবির মাংস রান্না হয়েছে। তাহলে যখন নাকি মানুষ হাজির বিরিয়ানি খায়, তাহলে কি হাজির বিরিয়ানিতে রান্না হয়েছে? আমি ক্যালিফোর্নিয়াতে একটা ব্লগে এটা টাইটেল দিছিলাম, মানুষের হইচই, হ্যাঁ এটা হবে না আঙ্কেল, এটা হবে না। আরে বাবা, আমি দিলেই হয়। তো আজকে ডালিমের যে পোলাওটা খেলাম, পোলাও মানুষ মনে করে, অনেকের ধারণা যে পোলাও যদি শুধু ঝরঝরা হয় তাইলে সুস্বাদু হয়। আসলে একেবারে ঝরঝরা হলে যেটা ড্রাই হয় যেটা, সেটা কিন্তু মজা না। পোলাওটা হয়তো এরকম যে চালগুলো আলাদা আলাদা থাকবে, ভেঙে যাবে না, কিন্তু যখন আপনি এইভাবে প্রেস করবেন সেটা একসাথে থাকবে, একটু স্টিকি ভাব থাকবে, এবং সেটা হলো সত্যিকার সুস্বাদু পোলাও। আর ঘিয়ের গন্ধটা অসাধারণ ছিল। এবং ওই যে বললাম, আমাদের পুরো সম্পূর্ণ অ্যাটমসফিয়ার, এনভায়রনমেন্ট অসাম ছিল। গরু মাংসটা ভালো ছিল, আর পরশের পেঁয়াজের সালাদ তো অতুলনীয়, এটা কিছুই না, সাথে শুধু কুচি কুচি করে দেশি পেঁয়াজ, তার সাথে একটু লবণ দিয়েছে, লেবুর রস, এই তো, আর একটু ধনেপাতা, কাঁচামরিচ।
হ্যাঁ, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
অ্যামেজিং একটা সালাদ, রিফ্রেশিং। আর অ্যাগেন নাম্বার ওয়ান ছিল আজকে এই আমাদের ডালিম ভাইয়ের সেই বিখ্যাত পোলাও।
অনেক এনজয় করছি। আর এই তো এরপর আমি যাব হোটেল পূর্বাণীতে স্পেশাল কেক খেতে, কারণ এত কাছে এসে যদি পূর্বাণী কেক না খাওয়া হয় তাহলে মতিঝিল আসাটা অপূর্ণ থেকে যাবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোথাও অন্য কোনো একদিন। আল্লাহ হাফেজ।
ঈদ পরবর্তী ইব্রাহিম ভাইয়ের বাসায় আমাদের নরম খিচুড়ি আর কুরবানির ঝোড়া মাংস।